কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাও বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হতকা পেটুক খাও একা পাও যেথায় যেটুক বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুল তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও কাঠ বেড়ালি বাঁদরি মুখী মারব ছুঁড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকব দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই পোচা তাই তো তোর নাকটি বোচা ফুতমোচোখি গাপুস গুপুস এক লাই খাও হাপুস উপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠবেড়ালি তুমি আমার ছড়দি হবে বৌদি হবে হুম রাঙ্গা দিদি তবে একটা পেয়ারা দাও না উফ এ রাম তুমি ন্যাংটা পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবু ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ওমা দেখে যাও কাঠ বিড়ালি তুমি মরো তুমি কচু খাও